করা হয়েছিল না। বিভিন্ন টেকনিক্যাল প্রবলেমের কারণ থেকে ভিডিও আপলোড দেওয়া হয়নি বা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখা হয়নি। তো সেটা হচ্ছে যে আমি আজকে প্রথম আপনাদের সামনে এসেছি লাইভে। আমার এই চ্যানেলে আমি কোনোদিনও লাইভ করিনি, আজকে প্রথম। আজকে আমার এই লাইভে প্রথম যে আলোচনা সেটি হচ্ছে মিজলস নিয়ে, অর্থাৎ শিশুদের যে হাম জ্বর হয়ে থাকে সেই হাম জ্বরের বিষয় নিয়ে আজকের আলোচনা। এই আলোচনাতে মিজলস কত প্রকার হয় এবং মিজলস হলে বাচ্চাদের লক্ষণগুলো কেমন হয়ে থাকে, সেই সমস্ত লক্ষণগুলোর উপর কিন্তু নির্ভর করে কিন্তু আলোচনাটা রেখেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি যে আজকে প্রথম লাইভে এসেছি, তো লাইভটা এখন থেকেই প্রতিনিয়ত আমি লাইভ করব আমার এই চ্যানেলে। HA Healt Tips যে চ্যানেল আছে, স্বাস্থ্য পরামর্শ যে চ্যানেল, সেই চ্যানেলে আমি এখন প্রতিনিয়ত লাইভে আসবো আপনাদের সামনে। আমার সময়টা হচ্ছে রাত্রি 8টা থেকে 9টার মধ্যে। রাত্রি 8টা থেকে 9টার মধ্যে আমি প্রায় দিনই বা মাঝে মধ্যে, বিশেষ করে আপনাদেরকে আরও একটি মেসেজ আমি দিয়ে রাখি, সেটি হচ্ছে প্রতি রবিবার অবশ্যই অবশ্যই লাইভে আসবো। এবং তাছাড়াও আর অন্যান্য দিন, যেমন আজকে হচ্ছে শুক্রবার, আজকে এসছি, এরকম হয় শুক্রবারের দিনকে রাত্রে বা রবিবারের দিনকে রাত্রে আমার তো বিষয় আলোচনা রাখ, সেটা কিন্তু আমি আগের লাইভে কিন্তু বলে দেবো। যেমন আজকে আপনাদের সামনে আমি কিছু বলবো যে শীতের মৌসুম বা শীতকাল, সে অবস্থা হয় কি, অনেক সময়তেই দেখা যাচ্ছে যে পুরুষের ক্ষেত্রে হয় অসুখটা প্রচন্ড বেগ হয়েছে, প্রসাব আবার উঠতে গেলে ঝাঁকুনি দিচ্ছে, পরক্ষণ অনেক বসে আছে, তারপরেও তার আবার এই ক্ষেত্রে তার হতে যদি বিভিন্ন ধরনের প্রশ্ন যে এই অসুখ অনেকের মধ্যেই হয়, বিশেষ করে যারা নামাজ পড়ে বা যাদের বেশি বয়স হয়েছে তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে হয়ে থাকে। সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু খুব ভালো আছে, যেগুলো কিন্তু আমাদের অসুখটি একেবারে নির্মূল হয়ে যাবে। তার জন্য বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন, যাতে করে আপনাদের সেই অসুখটা নির্মূল হয়। তাছাড়াও অনেক বা অনেক বেশি মূল্য দিব কিন্তু রেজাল্ট হচ্ছে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা বা হোমিওপ্যাথি যদি আপনারা পরামর্শ নেন সেই সমস্ত চিকিৎসকের, তাহলে ব্যথা বা হাত না বা পায়ের পায়ে অর্থাৎ পায়ের যে গোড়ালি বলা হয় সেই গোড়ালি বা হিল, সেই সমস্ত জায়গা থেকে ব্যথা হয়ে থাকে বা ব্যথা হচ্ছে। এই ক্ষেত্রে আপনারা কি করবেন বা কি করলে আপনাদের সুবিধা হবে সেটা নিয়ে থাকে, অর্থাৎ লিউকেরিয়া অর্থাৎ সাদা স্রাব। এই লিউকেরিয়ার দেখা গিয়েছে যে লিউকেরিয়ার যে প্রকারভেদগুলো থাকে, অনেকে দেখবেন আপনারা শুনবেন বা জানবেন যে হয় কি গরম হয়, অনেকের ঠান্ডা হয়, অনেকের দেখা যাচ্ছে গাঢ় হয়, অনেকের পাতলা হয়, বা অনেকের দেখা যাচ্ছে চুল ইয়ে থাকে আর কি, মানে লক্ষণ নিয়ে আসে। সেই সমস্ত লক্ষণের উপরে হোমিওপ্যাথি কি ওষুধ আছে, পাশাপাশি যদি হোমিওপ্যাথির সঙ্গে আয়ুর্বেদিক ওষুধ আপনারা কি ব্যবহার করতে পারেন সেটা নিয়েও কিন্তু আমার লাইভে বিস্তারিত আলোচনা কিন্তু আমি করে যাব। সর্বোপরি আরেকটি কথা বলি আমি, যে আর বললাম যে হচ্ছে আপনাদেরকে যে এই ধরনের ভিডিওগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হবে। অনেক সময়তে দেখা গিয়েছে যে যদি তারা বিছানায় প্রসাব করে, সেই বিছানায় যদি সেটা আপনারা কিভাবে ওষুধ খেলে ভালো হয় কিনা, এটা নিয়ে অনেকের দ্বিমত থাকে বা দ্বিমত হয়ে যায় যে হবে বা কিন্তু আপনারা দেখবেন ওষুধ সেবন করলে কিন্তু সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সর্বোপরি এরকম অনেক ওষুধ আছে বা অনেক লক্ষণ আছে, অনেক রোগ আছে যেটাকে বলা হয় ডিজিজ, সেগুলো আছে। এগুলো 8টা থেকে 9 মধ্যে আমি এদিনই লাইভে আসবো বা তারপরেও হয়তো বা অন্যান্য কিন্তু আমি আসতে পারি। তো আমার যদি আপনাদের ভালো লাগে বা এই চ্যানেল বা আমার সঙ্গে সরাসরি যদি আপনারা পরামর্শ করতে চান তাহলে লাইভে আপনারা কমেন্ট করবেন এবং সমস্ত বিষয় নিয়ে যে যে বিষয়গুলোর উপর আপনাদের অসুবিধা বা যেগুলো নিয়ে আপনাদের সমস্যা। তো আজকে যে লাইভে এসেছি সেই লাইভের যে আলোচনা রেখেছি সেটা হচ্ছে মিজলস অর্থাৎ হাম। তো এই হামটা হচ্ছে বেশিরভাগই কিন্তু শিশুদের ক্ষেত্রে হয়ে থাকে।
শিশুদের ক্ষেত্রে যে হামটা হয়ে থাকে সেই হামটা বিশেষ করে স্বাস্থ্য আছে তার শীতলা দেবীর স্বাভাবিক লক্ষণ হচ্ছে হামের লক্ষণগুলো অনেক বা অনেকের মধ্যে সেগুলো পরিলক্ষিত হয়। করে শিশুর ক্ষেত্রে হামটা দেখা যায় এবং অনেক বয়স হওয়ার সঙ্গে সঙ্গেও কিন্তু হামটা একেবারে নির্মূল যদিও হয় না, থেকে যায়, তবে সেই ক্ষেত্রে কিন্তু হামের প্রাদুর্ভাবটা কম থাকে। তো হামের রক্তাধিক্য যে হাম আছে সেই হামটা হচ্ছে সবচাইতে একটি মারাত্মক হাম এবং সেই হামে অনেক শিশু কিন্তু বলিদান হয়, অনেক শিশুর কিন্তু মৃত্যু হয়। তো এই রক্তাধিক্য যে হামটা খুবই একটা গুরুত্বপূর্ণ যে ক্ষেত্রে আপনাদের অসুবিধা হয় লক্ষণ থাকে, লক্ষণগুলো হচ্ছে সর্দি থাকবে, নাকে বা ভাব বা শিশুদের পেটের সমস্যা যে বিষয় হচ্ছে জানে ব্রঙ্কাইটিস হয় এবং নিউমোনিয়া, অর্থাৎ ব্রঙ্কাইটিস এবং ব্রঙ্কাইটিস, যে ব্রঙ্কাইটিস হলে শ্বাসের কষ্ট এবং শুষ্ক শব্দ হয় মধ্যে প্রচণ্ড পরিমাণ যেন কফ জমে আছে বা তাহলে কিন্তু ব্রঙ্কাইটিস যেই এবং তাছাড়া হলে সবচেয়ে একটা জিনিস হচ্ছে যে যার জন্য কিন্তু হবে 1 থেকে 2 দিন হতে। এই যে লক্ষণগুলো ছিল, বিশেষ করে নাক দিয়ে কাঁচা ঝরা, চোখ, যে লক্ষণগুলো ছিল তার সঙ্গে সঙ্গে আরো দু একটি লক্ষণ আছে, যে লক্ষণ তো বেরোয় সেটা হচ্ছে যে রক্তাধিক্য যে হাম, সেই মোটামুটি লক্ষণগুলো কিন্তু করে অনেক সময় মুখ দিয়ে সেগুলোতে কিন্তু সৃষ্টি হয়, ঘা হয়। সেই ক্ষেত্রে কিন্তু মায়ের পারে যে সেই বাচ্চাটি বা চাইতে ওষুধ হচ্ছে এক কথায় যায় হাম মানে ভ্যাকসিন টাইপের ওষুধ, সে হচ্ছে মরবিলিনাম যদি সেবন করা যায় ক্ষেত্রে, তাহলে এই মরবিলিনাম যদি করা যায় তাহলে সেই অসুখের প্রকোপ, সেই প্রকোপটি কিন্তু দেয় না, অর্থাৎ একটা জায়গাতে থাকে এবং ধীরে ধীরে কিন্তু কমতে শুরু করে। তো তাহলে কিন্তু এটা ক্ষেত্রে প্রতিষেধক ব্যবহার হয়। আরো ওষুধ লক্ষণ নির্ভর করে দেবো। কি আপনারা আজকের যে ছিল লাইভ যে শুনেছি আজকে 8টা 9টা খেতে একটাই কারণে হচ্ছে যে ঠান্ডা খাওয়া হয় থেকে তখন কিন্তু দেখা অনেক সময়তে থেকে দিনের মধ্যে মেয়েদের যখন বা সেটা কিন্তু ভালো হয়ে যায়। গ্লুকোজ খাওয়ানো ভালো। একেবারে যখন পুরোপুরি বেরিয়ে যাবে, পুরোপুরি যখন বেরিয়ে যায় তার কোনো লক্ষণ, সেই লক্ষণ পুরোপুরি আসে, অর্থাৎ থেকে। এখন অনেক মধ্যেই হয়তো প্রশ্ন থাকতে পারে যে তা কি তাহলে এই ওষুধগুলো অনেকে পূর্বে প্রথমেই আপনার বলে যে যারা শাস্ত্র যারা পুজো করা শীতলা করে ক্ষেত্রে তারা প্যাথির মধ্যে সেটা পড়ে। কারণ হচ্ছে যে না খাওয়াই ভালো, যেটা হবে সেটা না ছোঁয় যেটা যে নিঃশ্বাস থেকে অর্থাৎ শ্বাস প্রশ্বাস থেকে যে মেডিসিন বই আছে শ্বাস থেকে